আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Unique Electric and Lighting এর পেজে বরাবরের মতোই আপনাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু গ্যাং সুইচ নিয়ে হাজির হয়। আজকের ভিডিওটি তার ব্যতিক্রম নয়। আজকে আপনাদের জন্য যারা 2024 সালের নতুন গ্যাং সুইচ চাচ্ছেন টেম্পার গ্লাসের ভিতরে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা শৌখিনতা পছন্দ করেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো দর্শক, কথা বাড়াচ্ছি না, আমি কিছু প্রিমিয়াম কোয়ালিটির 2024 সালের টেম্পার গ্লাসের ভিতরে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আর আপনারা জানেন Unique Electric and Lighting সবসময় অথেন্টিক প্রোডাক্ট কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকে। পাশাপাশি আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে প্রোডাক্ট কিনতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, কারণ হচ্ছে ভেজালের এই যুগে Unique Electric and Lighting বরাবরের মতোই সেরা। তো দর্শক, যারা আমাদের শপে আসতে চান সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের শপটি হচ্ছে Bangladesh এর বৃহত্তম পাইকারি ইলেকট্রিক মার্কেট নবাবপুর। আর নবাবপুর আসলে প্রথম মার্কেট Kaptan Bazar Complex, Bhaban No 1, 36 নম্বর দোকান। তো আমাদের ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের শপ ভিজিট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, আমি 2024 সালের টেম্পার গ্লাসের ভিতর খুবই চমৎকার প্রিমিয়াম একটি সুইচ দেখাবো সানপ্লাস ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই চমৎকার একটি সুইচ সানপ্লাসের টেম্পার গ্লাসের ভিতরে। আর এখানে প্রত্যেকটা সুইচের সাথে কিন্তু সিম্বল দেওয়া আছে, আপনার এখানে প্রতীক দেওয়া আর কি, লাইটের প্রতীক দেওয়া আছে। এগুলো কিন্তু জ্বলবে না, দেখতে সৌন্দর্য। আর সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে যে এর ব্যাক পার্টে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মেটাল করা আছে। আর প্রত্যেকটা সুইচ আপনারা 16 অ্যাম্পিয়ার পেয়ে যাচ্ছেন, পাশাপাশি 2 ওয়ে করা আছে। প্রত্যেকটা সুইচ আইপিএস করতে পারবেন আপনারা চাইলে, জেনারেটর আইপিএস একটা সুইচের ভিতরে আপনারা বোথ ওয়ে করতে পারবেন। তো দর্শক, পাশাপাশি এই সুইচটির আরও একটি সুবিধা হচ্ছে যে মাল্টি ফাংশন সকেটের সাথে ইন্ডিকেটর দেওয়া আছে এবং প্রত্যেকটা সকেটের সাথে কিন্তু শাটার দেওয়া আছে সেফটির জন্য। ছোট বাচ্চা যারা আছে তারা কিন্তু হাত দিয়ে ফেলে, সেক্ষেত্রে যেন শর্ট না করে সেক্ষেত্রে শাটার দেওয়া আছে। আর নর্মালি তাদের এই সকেটটা কিন্তু তারা 20 অ্যাম্পিয়ার করছে। তো এটা হচ্ছে যে সবচেয়ে ভালো একটা দিক। অনেকে কিন্তু অ্যাম্পিয়ার চায় আমাদের কাছে যে সকেটগুলো কি বেশি অ্যাম্পিয়ার আছে কিনা। তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো আপনারা চাইলে সানপ্লাসের এই ব্রাউন কালারের সিরিজটি আপনারা টেম্পার গ্লাসের এই সিরিজটি আপনারা নিতে পারেন। সকেটগুলো আপনারা 20 অ্যাম্পিয়ার অর্থাৎ 20 অ্যাম্পিয়ার পেয়ে যাবেন। আর পাশাপাশি তাদের রেগুলেটরটা কিন্তু আইপিএস করা আছে আর খুবই কোয়ালিটিফুল একটি রেগুলেটর। আপনারা চাইলে এই রেগুলেটরটা কিন্তু ইনশাল্লাহ নিতে পারেন আমাদের কাছে। তো আমি আপনাদেরকে সানপ্লাসের টেম্পার গ্লাসের মধ্যে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আর নর্মালি এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে যে 600 প্লাস করে পড়বে। এভারেজ আপনারা 600-র ভিতরে আশা করি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দর্শক, আরও একটি নতুন সিরিজ আসছে জিএফ সিরিজ হোয়াইটের ভিতরে। যারা হোয়াইট পছন্দ করেন টেম্পার গ্লাসের ভিতরে, তারা চাইলে জিএফসির এই সুইচটিও নিতে পারেন। খুবই চমৎকার একটি সুইচ, দেখতেও খুবই প্রিমিয়াম। এটার পিছনের ব্যাক পার্ট হচ্ছে যে মেটাল করা আছে, আর প্রত্যেকটা সুইচ দেখতে পাচ্ছেন বোথ ওয়ে করা, অর্থাৎ টু ওয়ে করা আছে। আইপিএস ইউজ করতে পারেন আপনারা, জেনারেটর ইউজ, একই সুইচের ভিতরে সবকিছু আপনারা ইউজ করতে পারবেন। তো যারা হোয়াইট পছন্দ করেন তারা চাইলে কিন্তু আমাদের থেকে জিএফসির এই মডেলটি আপনারা পেয়ে যাবেন। আর নর্মালি টেম্পার গ্লাসের মধ্যে সবগুলো সিরিজে প্রায় কাছাকাছি 500, 600, 700 এভারেজে পড়ে যায় প্রত্যেকটা সুইচের ক্ষেত্রে।
কোম্পানি ভেদে 800 টাকা হয়ে থাকে। তো এক একটা কোম্পানি এক এক প্রাইস নর্মালি 500 প্লাস করে, 600, 700, 800 করে টেম্পার গ্লাসের ভিতরে আপনারা সুইচগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আর পাশাপাশি যারা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাকের ভিতরে আরও একটি চমৎকার সুইচ হচ্ছে ইএস প্লাসের, খুবই চমৎকার একটি সুইচ। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা চাইলে আমাদের থেকে ব্ল্যাক টাইপের এই সুইচগুলো আপনারা ইনশাল্লাহ নিতে পারেন। আর এটার ব্যাক পার্টও আপনারা দেখতে পাচ্ছেন টু ওয়ে করা, সাথে বথ ওয়ে করা। আপনারা জেনারেটর, আইপিএস একই সুইচের ভিতরে সবকিছু ইউজ করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটি সুইচ এবং 100% কপার কন্ট্যাক্ট করা আছে। আর এবং 10 বছর আপনারা কিন্তু প্রত্যেকটা সুইচের কিন্তু 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, রেগুলেটর 2 ইয়ার্স পেয়ে যাবেন। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা চাইলে এই প্রিমিয়াম গ্যাং সুইচটি আপনারা বাসার জন্য আপনারা ইচ্ছা করলে লাগাতে পারেন, যারা টেম্পার গ্লাস পছন্দ করেন। আর আরও একটি যারা হোয়াইট, তারপর ব্রাউন কালার, ব্ল্যাক আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। পাশাপাশি অনেকের কিন্তু গ্রে কালার বা অ্যাশ কালার পছন্দ, তারা চাইলে ওয়ান প্লাসের এই সুইচটি আপনারা চাইলে নিতে পারেন গ্রে কালারের ভিতরে। খুবই চমৎকার একটি সুইচ। যারা গ্রে কালার বা অ্যাশ কালার পছন্দ করেন তারা চাইলে ওয়ান প্লাসের এই সুইচটা আপনারা নিতে পারেন। টেম্পার গ্লাসের ভিতরে খুবই কোয়ালিটিফুল একটি সুইচ। পিছনে যদি ব্যাকপার্টটা দেখেন, এটা কিন্তু মেটাল করা আছে এবং 100% কপার কন্টাক্ট করা আছে। আর প্রত্যেকটা সুইচ কিন্তু নর্মালি আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই 16 অ্যাম্পিয়ার পেয়ে যাচ্ছেন, কিছু ক্ষেত্রে 10 অ্যাম্পিয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর নর্মালি আমাদের বাসা বাড়িতে জন্য যে অ্যাম্পিয়ারগুলো নর্মালি বেশি প্রয়োজন, 5 থেকে 6 অ্যাম্পিয়ার পর্যন্ত সর্বোচ্চ আমাদের এখানে লোড হয়ে থাকে, এর বেশি হয় না। তো 10 অ্যাম্পিয়ার নিয়ে এলেও আপনার ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, আপনারা ইন ফিউচারও 10 অ্যাম্পিয়ার দিয়ে ইউজ করতে পারবেন। আপডেট হিসেবে 16 অ্যাম্পিয়ার বিভিন্ন কোম্পানি নিয়ে আসছে সুইচগুলো। তো দর্শক, আমি খুবই চমৎকার এবং প্রিমিয়াম কিছু কোয়ালিটির টেম্পার গ্লাস সুইচ আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। আর Unique Electric and Lighting সবসময় কাস্টমারকে অথেন্টিক প্রোডাক্ট, আমি বারবার একই কথা বলি, সেটা হচ্ছে যে অথেন্টিক প্রোডাক্ট এবং বিক্রিত মাল ফেরত না। অর্থাৎ আপনি যখন একটি প্রোডাক্ট নিয়ে যাবেন, আপনার প্রোডাক্টটা কিন্তু আপনি জানেন যে এক্সট্রা হয়ে থাকে। অনেক সময় আপনি অনেকগুলো প্রোডাক্ট নিয়ে গেছেন, এক্সট্রা থেকে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি আমাদের কাছে রিটার্ন ব্যাক করে এক্সচেঞ্জও করতে পারবেন, চাইলে টাকাও নিতে পারবেন। এটা হচ্ছে যে আমাদের এখানে সবচেয়ে বড় সুযোগ সুবিধা। আর নবাবপুর মানেই তো আপনারা জানেন হোলসেল মার্কেট, আর Bangladesh এর সব প্রোডাক্ট কিন্তু নবাবপুর থেকে কিন্তু Bangladesh এর জেলা এবং উপজেলাতে প্রোডাক্টগুলো পৌঁছে থাকে। তো সেক্ষেত্রে যাদের বাসা বাড়ির জন্য প্রোডাক্ট লাগবে আপনারা সরাসরি আমাদের শপে আসেন, এসে দেখে শুনে আরও আমাদের কাছে 200 প্লাস সিরিজ গ্যাং সুইচ পেয়ে যাবেন। পাশাপাশি একটা ঘরের জন্য ইলেকট্রিক্যাল যত আইটেম আছে এভরিথিং, লাইট ফ্যান থেকে শুরু করে সার্কিট ব্রেকার এবং কেবল অর্থাৎ ঝাড়বাতি, ফ্যান, সবকিছু এভরিথিং কিন্তু অল আইটেম কিন্তু আপনারা Unique Electric and Lighting আপনারা ইনশাল্লাহ সব প্রোডাক্ট ইনশাল্লাহ হোলসেলে এবং রিজনেবল প্রাইস এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দর্শক, কথা বাড়াচ্ছি না, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে রাখবেন এবং পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জাযাকাল্লাহু খাইরান।